বসে থাকা গুটি কয়েক শ্রোতা। দেখেন, আমার সামনে কতজন শ্রোতা রয়েছে এটা আমার কাছে বড় বিষয় নয়। যদি আমার সামনে অনেক শ্রোতা থাকে, কখনো ঠিক যেভাবে আমি বক্তব্য রাখি, আমার সামনে অল্প কয়েকজন থাকলেও আমি ঠিক একই রকম ভাবে বক্তব্য রাখি। সর্বপ্রথম প্রশংসা সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে জানাই, যিনি যদিও আমি এখানে কথা বলার যোগ্যতা রাখি না, তারপরেও এখানে কিছু বলবার জন্য কবুল করেছেন, আমাদের সকলকে সৃষ্টি করেছেন। খলাকল ইনসানা মিন আলাক, এক ফোঁটা তুচ্ছ নাপাকি হতে, রক্তপিণ্ড হতে। আশরাফ জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর লাখো কোটি দরুদ ও সালাম বৃষ্টির ধারায় ঝুমঝুম করে বর্ষিত হোক। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহিম, আল্লাহুম্মা বারিক আলাইহিম। এবং বক্তব্যের প্রথমে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই দোয়াই করি, ও প্রভু দয়াময়, এই সংক্ষিপ্ত সময়ে তুমি এমন কিছু কথা আমার মুখ থেকে বার করে নাও, যেন যে কথার উপরে আমল করে আমরা আমাদের রুহটাকে ইল্লিনমুখী করতে পারি, জান্নাতমুখী করতে পারি। সকলে বলি আল্লাহুম্মা আমিন। মহতারাম, সময় সাড়ে আটটা পর্যন্ত, এই সংক্ষিপ্ত সময়ে সমসাময়িক কিছু কথা বলে আমি আমার সংক্ষিপ্ত আজকের যে প্রোগ্রাম হয়েছে, আমি কেন, আমার মতো হাজারো বক্তা এসে যদি এখানে অনেকক্ষণ ধরেও কথা বলে, মানুষ হেদায়েতে আসবে না, কারণ হেদায়েত দিতে পারি না। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির, হে নবী তুমি শুধুমাত্র উপদেশ দিয়ে যাও, তুমি জোর করে কাউকে হেদায়েত করতে, আর তোমার কথা নবী যারা অস্বীকার করবে, তোমার কথা নবী যারা মানবে না, রয়েছে অনেক শাস্তি। আমি আপনাদের বলতে আল্লাহ দিয়েছেন, এই জীবনের যে সময়টা আমি আপনি দুনিয়ায় বেঁচে রয়েছি, আমার আপনার এই জীবনের হিসাব কিন্তু আপনাকে দিতে হবে যে আমি আপনি আমার আপনার সময়টা কোথায় ব্যয় করেছি। হতে পারে আজকের এই মাহফিলটা আমার আপনার জন্য জান্নাতের পাতে হোক, যদি আমি আপনি আল্লাহর কাছে বলতে পারি, আল্লাহ এইখানে জলসা ছিল, পাশে মেলা বসেছিল, যেটা তোমার কাছে সবচাইতে অপছন্দের জায়গা, আমি আল্লাহ তোমার ভয়ে ওই মেলায় না গিয়ে জলসার মাহফিলে বসে তোমার দ্বীনের কথা শুনেছিলাম, তোমার রসুলের কথা শুনেছিলাম, তোমার কোরআনের কথা শুনেছিলাম গো আল্লাহ, ওই ওয়াজের বরকতে আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও। এই জায়গাটা কিন্তু আমাকে আপনাকে তৈরি করতে হবে। এ কারণে আমি বলি, বেশিক্ষণ কথা বলবো না, যে যেখানে আনাচে কানাচে ঘুরে বেড়াচ্ছেন, আসুন মাহফিলে এসে বসুন, কোরআন সহিহ সুন্নাহর নির্ভেজাল কিছু আলোচনা শুনে যান। মহতারাম, আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়ে, তোমরা যারা ঈমান ইমানদার, তোমরা যারা ঈমান নিয়ে এসেছো। আমার আপনার রব মাবুদ, আমার আপনার সৃষ্টিকর্তা আমাকে আপনাকে ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, মহান আল্লাহ বললেন না পুরো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, মহান আল্লাহ বললেন না পুরো মানব মানব জাতিকে ডেকে মহান আল্লাহ বললেন না শুধুমাত্র প্রত্যেককে ডেকে মহান আল্লাহ বললেন না শুধুমাত্র প্রত্যেক মুসলিমকে ডেকে মহান আল্লাহ শুধুমাত্র আমাকে আপনাকে ডেকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে তারা তোমরা যারা ঈমান নিয়ে এসেছো, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহ আমাকে ভয় করো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি আল্লাহ আমাকে ভয় করো, হাক্কা তুকাতি, ভয় করার মতো ভয় করো, ইল্লা আনতুম মুসলিমুন, পরিপূর্ণ মুসলিম না হয়ে তোমরা মৃত্যুবরণ না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না। অথচ আমরা মানুষ, আমরা জানি কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক নাফসকে মরতে হবে। অথচ আমরা মানুষ, আমরা জানি না কখন মরে যাব। আমার আপনার রব আমাকে আপনাকে ডেকে বলছেন, আমি আল্লাহ আমাকে ভয় করো। আমার আপনার রব আমাকে আপনাকে বলছে, অথচ আজকে মানুষ আমরা যেই আল্লাহ আমাদেরকে সৃষ্টি করলেন, যেই আল্লাহ আমাদের এত সুন্দরভাবে জীবন ব্যবস্থা দিলেন, যেই আল্লাহ আমাদের জন্য নিয়ামতপূর্ণ জান্নাত তৈরি করে রেখেছেন, সেই আল্লাহর কথা শোনার জন্য, সেই আল্লাহর ভয়ে আমি আপনি আজকে মাহফিলে এসে বসতে পারছি না। মহান আল্লাহ রাব্বুল আলামিন তানার নবী মারফত আমাদেরকে জানিয়ে দিলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, আমি যে বলছি আল্লাহকে ভয় করার কথা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুনিয়ার মানুষ তোমরা শুনে রেখে দাও, যদি কোনো আল্লাহর বান্দা আল্লাহর ভয়ে তার চোখ থেকে পানি বার করে, যদি কোনো আল্লাহর বান্দা কোনো মানুষ আল্লাহর ভয়ে কান্না করে, আল্লাহ আল্লাহর ভয়ে কাঁদে, ওই ব্যক্তি কখনো জাহান্নামে যাবে না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদাহরণ দিয়ে বলছেন, ঠিক তেমন একটা গাভীর স্তন থেকে বাট থেকে দুধ বার করা হয়ে গেলে সেই দুধ যেমন সেই গাভীর বাটে আর ঢোকানো কোনো মতেই সম্ভব নয়, ঠিক তেমন যেই আল্লাহর বান্দা আল্লাহর ভয়ে কাঁদবে সেই ব্যক্তিকে জাহান্নামে ঢোকানো সম্ভব নয়। আমি আপনাদের বলতে চাই, আমরা হতভাগা মানুষ, যেই রব আমাদেরকে সৃষ্টি করেছে সেই রবকে আমি আপনি চিনতে পারলাম না। আমরা যখন কলেমা পড়ি, কলেমা প্রথমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা এই এই সাক্ষ্য দেই যে আশহাদু আল্লা ইলাহা, আশহাদু আল্লা ইলাহা, আমরা সাক্ষ্য দিচ্ছি নেই কোনো মাবুদ, নেই কোনো ইলাহ, নেই কোনো আমাদের বিপদে পড়ে আমরা যার কাছে ফিরে যাব এমন কোনো বস্তু। তারপরে আমরা বলছি ইল্লা আল্লাহ, শুধুমাত্র আল্লাহ ছাড়া।
কলেমার মানে আমরা বুঝলাম না, কলেমার জায়গাটা আমরা বুঝতে পারলাম না, আমার আপনার কলেমায় গলদ রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম আমাদেরকে বলছে, তুমি হিন্দু হও, তুমি খ্রিস্টান হও, তুমি শিখ হও, তুমি বৌদ্ধ হও, তুমি যেই হও না কেন, সর্বপ্রথম তুমি সাক্ষ্য দাও আশহাদু আল্লাহ, নেই কোনো মাবুদ, কোনো ইলাহ নেই, কোনো রব নেই, কোনো সৃষ্টিকর্তা নেই, কোনো কিছুই নেই ইল্লা আল্লাহ, আল্লাহ ছাড়া। আমাকে আপনাকে বুঝতে হবে আল্লাহই হচ্ছে একমাত্র সৃষ্টিকর্তা। বিপদে পড়ে আমি আপনি যার কাছে ফিরে যাব, অথচ আমাদের মনের ভিতরে আজকে সে রবের ভয় নেই। আমি আপনাদের বলতে চাই, দুনিয়ার মানুষ, হে নিত্যনন্দনকাটির মানুষ, আপনার রবকে আপনি চিনুন, আপনার রবকে আপনি ভয় করুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু। দুনিয়ার মানুষ তোমরা শুনে রেখে দাও, এই দুনিয়ার বুকে সেই ব্যক্তি উত্তম যে নিজে কোরআন শেখে এবং অপরকে কোরআন শেখায়। আমি আপনাদের বলতে চাই, হে যুবক, তোমরা ইংলিশ পড়তে পারো খুব সুন্দর, তোমরা উর্দু পড়তে পারো খুব সুন্দর, কিন্তু তোমরা কোরআন পড়তে পারো না, তোমাদের লজ্জা হয় না? হে যুবক, আমি তোমাদের বলে যাই, তোমরা রাষ্ট্রবিজ্ঞান বুঝেছো, ফিলোসফি বুঝেছো, অনেক সাবজেক্ট তোমরা বুঝেছো, তোমরা তোমার রবের মেসেজটা বোঝোনি, তোমাদের লজ্জা হয় না? তোমরা দুনিয়ার স্টাইলকে বুঝেছো, নায়ক নায়িকাকে বুঝেছো, খেলোয়াড়দেরকে বুঝেছো, তোমার নবীকে তুমি বোঝোনি, তোমার লজ্জা হয় না? তোমার ভিতরে তোমার নবীর আদর্শ নেই, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাইরেক্ট কোরআনে বলে দিলেন, হে নবী তুমি জেনে রেখে দাও, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুল হাসানা, দুনিয়ার মানুষ তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে। ভুল কিছু বললাম? ভুল কিছু বলিনি। আমাদের আদর্শ কার ভিতরে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে। তানার আদর্শে আমাদের আদর্শিত হতে হবে, তানার আদর্শকে নিয়ে একটা সুন্দর সমাজ আমাদেরকে তৈরি করতে হবে। জি, আজকে আমাদের সমাজে সেই মানুষটার আদর্শ খুঁজে পাওয়া বড় দায়। আজকে এগারোই ফেব্রুয়ারি, আসছে চোদ্দই ফেব্রুয়ারি, ভালোবাসা দিবস, ভ্যালেন্টাইন্স ডে, গণভাবে নারীদের ধর্ষিত হওয়ার একটা দিবস, জঘন্য অসভ্য একটা দিবস, বেহায়াপনার একটা দিবস। আপনি দেখে ফেলবেন আপনার সমাজের কত নারী, কত পুরুষ, তারা ওই দিন তাদের গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে নিয়ে বেরিয়ে যাচ্ছে ঘুরতে, তাদের ভিতরে আল্লাহর ভয় নেই। আমাদের ঘরের মায়েরা, আমাদের ঘরের বোনেরা ওই দিন চলে যাচ্ছে পার্কে, ওই দিন চলে যাচ্ছে সিনেমা হলে, এই তাদের ভিতরে আজকে আল্লাহর ভয় নেই। এ কারণেই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধুমাত্র ইমানদারদেরকে ডেকে বললেন, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহ, আমাকে ভয় করো। কোন আল্লাহ বললেন?
যে আল্লাহ জানে আমার আপনার বাঁশ বাগানের পাপ, যে আল্লাহ জানে আমার আপনার অন্ধকার ঘরের পাপ, যে আল্লাহ জানে আমার আপনার সেই পাপের কথা যেই পাপের কথা আমি আপনি ছাড়া অন্য কেউ জানে না, সেই পাপের কথা মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি জানেন। আর সেই আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহ আমাকে ভয় করো, হাক্কা তুকাতি ভয় করার মতো ভয় করো। আল্লাহকে ভয় করব হাক্কা তুকাতি ভয় করার মতো, তার মানে কি? আল্লাহকে ভয় করতে হবে ওই লেভেলের ভয় যে আল্লাহর ভয়ে আমরা গুনাহ ছেড়ে দেব। একজন নারী যার নিয়ত হয়ে গিয়েছে, একজন পুরুষ যার নিয়ত হয়ে গিয়েছে চোদ্দই ফেব্রুয়ারি আমরা ভালোবাসা দিবস পালন করব, পার্কে চলে যাব, সিনেমা হলে চলে যাব, আগানে বাগানে চলে যাব, তাদের হাক্কা তুকাতি ভয় করার মতো ভয় হচ্ছে এই আল্লাহর ভয়ে, আল্লাহর জাহান্নামের ভয়ে, আল্লাহর আযাবের ভয়ে তারা এই গুনাহের কাজ ছেড়ে দেবে, এই পাপ কাজ ছেড়ে দেবে, এই পাপ থেকে তারা বেরিয়ে আসবে। আমি যুবক তোমাদের বলি, তোমরা যদি এই জেনা ছাড়তে পারো, এই রিবা বা এই জেনা ছাড়তে পারো, কাল কিয়ামতের ময়দানে তুমি যদি আজকে দুনিয়ায় আল্লাহর ভয়ে এই খারাপ কাজ ছাড়তে পারো, ইনশাআল্লাহ উল আজিজ কাল কিয়ামতের ময়দানে তুমি আরশ আজিমের ছায়া পাবা। হে যুবক, তোমাদের প্রতি আমার নসিহত, তুমি যুবক আমি যুবক, তোমার মনের কথা আমি ভালো বুঝি, এ কারণে তোমাকে বলছি তোমার জীবনটা আল্লাহর রসুলের আদর্শে আদর্শিত করো। সেই দিন বেশি দূরে নয় যেই দিন নির্যাতন নেমে আসবে আমার আপনার উপরে। আমি আপনি দেখিনি, আমি আপনি দেখিনি ফিলিস্তিনের ওই বাচ্চাদের কান্না, আমি আপনি দেখিনি ফিলিস্তিনের ওই পিতাহারা সন্তানের কান্না, আমি আপনি কি দেখিনি ফিলিস্তিনের স্বামীহারা স্ত্রীর কান্না, পরিবার হারা গার্জেনের কান্না আমি আপনি দেখিনি? মানুষ কত জঘন্য না হলে এমন অমানবিকতার কাজ করতে পারে। কত মানুষ মরে গিয়েছে, ওই অত্যাচার তো আমার আপনার মুসলিমদের উপরেই হয়েছে। আপনি ভারতে দেখেননি? এই তো কদিন আগে রাম মন্দির উদ্বোধন হলো। ভারতীয় সংবিধানের পঁচিশ থেকে আঠাশ নম্বর ধারায় ধর্মীয় স্বাধীনতার কথা উল্লেখ করা রয়েছে। যদি স্বাধীনতার এই যে সংবিধান না থাকে, গুগলে সার্চ করে দেখে নেবেন, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ এই চারটে ধারায় ভারতীয় ধর্মীয়, যে আমাদের ভারত যে ধর্মনিরপেক্ষ একটা দেশ, এই কথা রয়েছে। ওই চারটে ধারার কোন ধারা ভারতবর্ষে এখন চলছে আপনি আমাকে বলুন, দেখান। আপনার মসজিদ ভেঙে মন্দির তৈরি করা হয়ে গিয়েছে, কোন আইনের নিরপেক্ষিতে করা হলো? আমি আপনি তো কথা বলি না ভাই, আমি আপনি তো নামাজই পড়ি না। আমাদের মসজিদ ফাঁকা থাকে, ইমাম সাহেব আর মুয়াজ্জিন সাহেব আর হয়তো একটা দুজন মুসল্লি থাকে, কার বাঁচানো কে বাঁচাবে? আমি আপনাদের বলতে চাই, আজকে যদি আপনি দেখেন আমাদের মায়ানমারে দেখেছেন মুসলিমদেরকে কুচি কুচি করে কাটা হয়েছিল, আর এই কুচি কুচি করে মুসলিমদের মাংস কেটে সেই মাংস রান্না করা হয়েছিল, আর এই রান্না করা মাংসের ভিডিও সোশ্যাল মিডিয়ায় আপলোড করা হয়েছিল। আমি আপনি মুসলিম, আমার আপনার মাংস সেদিন রান্না করা হয়েছিল। আপনি কি ভুলে গিয়েছেন?
আপনাদের মতন দাড়িওয়ালা টুপিওয়ালা, আমাদের মতন দাড়িওয়ালা টুপিওয়ালা যখন রাস্তাঘাটে বার হতো, যখন রাস্তা দিয়ে বার হতো, অমুসলিমরা আমার আপনার দাড়ি ধরে টানতো, আমার আপনার টুপি খুলে নিত। আপনি কি ভুলে গিয়েছেন সেই দিনের কথা, যেই দিন আপনাকে মারতে মারতে মেরে দেওয়া হয়েছে? আমাদের যোগী আদিত্য নারায়ণের উত্তরপ্রদেশ, একটা দুটো বাচ্চা, দুটো বাচ্চা ছেলে, মন্দির কি মসজিদ তার বোঝার ক্ষমতা হয়নি, শুধুমাত্র মন্দিরে ঢুকেছিল পানি খাবার জন্য, পিটিয়ে মেরে ফেলা হয়েছে তাকে চোরের বদনাম দিয়ে। আপনি কি ভুলে গিয়েছেন? খবরের কাগজ কি দেখেননি? উত্তরপ্রদেশে, উত্তরপ্রদেশের মতন জায়গায় একটা যুবক ছেলে গাড়িতে করে গরু নিয়ে যাচ্ছিল, যে কোনো দরকারে নিয়ে যাচ্ছিল, গরু চোর বলে পিটিয়ে মেরে ফেলা হয়েছে, তার কেস কিন্তু কোর্টে ওঠেনি। কোথায় রয়েছি আমি আপনি? আমি আপনি আমার আপনার দাঙ্গায় ব্যস্ত। আমার বাড়ি চণ্ডীপুর, আমার চণ্ডীপুর খাজরার মোড়ে গত কালকে পরশুদিন একটা প্রোগ্রাম হয়েছে, একজন বক্তা এসে বলে গিয়েছে আহলে হাদিসদের সঙ্গে কোনো সম্পর্ক রাখা যাবে না, ওদের সঙ্গে আত্মীয় করা যাবে না, ওদের ঘরে মেয়ে দেওয়া যাবে না। জি আমি বলবো ওই বক্তা মূর্খ বক্তা, ওই বক্তা অজ্ঞ বক্তা, ওই বক্তা কোরআনের বিরোধী কথা বলে গিয়েছে। কেন? আমার আপনার রব কি বলতে দেখুন, আমার আপনার রব বলছেন তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম, হে হে দুনিয়ার মানুষ তোমরা শুনে রেখে দাও, তোমরা ঐক্য হও ওইখানে যেখানে তোমার আমার কথা এক রয়েছে। এই আয়াতটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চোদ্দশো বছর আগে ইহুদি নাসারাদের উদ্দেশ্যে নাযিল করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন কুল ইয়া আহলাল কিতাব, এ আহলে কিতাবরা, তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম, এসো আমি তুমি ঐক্য হই। আল্লাহর রাসূল বললেন এসো আমি তুমি ঐক্য হই ওইখানে যেখানে তোমার আমার কথা এক রয়েছে। আজকে আমি বলি আপনি হিন্দু, সরি আপনি হানাফি, শাফি, মালিকি, হাম্বালি, আহলে হাদিস যেই হন না কেন, যদি আমাকে আপনাকে বাঁচতে হয়, কারণ একটা সময় ছিল যখন একজন মুসলমানের নাম শুনে এক একজন কাফের থরথর করে কেঁপেছিল। একটা সময় ছিল যখন একটা মুসলিম রাষ্ট্রের নাম শুনে এক একটা কাফের রাষ্ট্র থরথর করে কেঁপেছিল। এখনো দিন কোন কাফের সাহস পায়নি কোন মুসলিমের উপরে নির্যাতন করার, অত্যাচার করার। আজকে তারা কি করে সাহস পেয়ে গেল? আমি আপনাদের বলতে চাই, আমরা সেই গল্প পড়েছি, একটা চাষির চারটে ছেলে ছিল, তাদের ভিতরে কোন রকম মিল ছিল না, তাদের মধ্যে কোন তাদেরকে বলল সবাই এক এক করে ভাঙো, কেউ একটাও ভাঙ না। তারপরে সেই চাষি একটা একটা করে কাঠ দিল, তখন সবাই ভেঙে ফেললো। তখন সেই চাষি তার ছেলেদের বলেছিল, খোকা তোমরা শুনে রেখে দাও, তোমরা যদি এই বোঝার মতন একতা হয়ে থাকো তোমাদেরকে কেউ অত্যাচার করতে পারবে না, তোমাদের উপরে কেউ জুলুম করতে পারবে না। কিন্তু তোমরা যদি এই একটা একটা কাঠের মতো আলাদা আলাদা হয়ে যে কেউ না নির্যাতিত করবে, অত্যাচার করবে। দেখুন আজকে আমরা মুসলিমরা মার খাচ্ছি, লাঞ্ছিত হচ্ছি, বঞ্চিত হচ্ছি, অত্যাচারিত হচ্ছি। ওয়াই কেন হচ্ছি? কারণ আমাদের ভিতরে আজকে ইউনিটি নেই, ঐক্য নেই। দেখেন হানাফিরা মুহাম্মাদিদের আমাদেরকে সহ্য করতে পারে না, দেওবন্দরা আমাদের সহ্য করতে পারে না, সাফিরা সালাফিদের সহ্য করতে পারে। এই যে দলে দলে মানুষ আজকে মুসলিমরা ভাগ হয়ে গিয়েছে, এই কারণে মুসলিমরা আজকে মার খাচ্ছে। আর একটা কারণ রয়েছে, আমরা মানুষরা কোরআন, আমরা মুসলিমরা আজকে কোরআন হাদিস মানছি না, এ কারণে আমরা মার খাচ্ছি। শুনুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বললেন, ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়া লা তাফাররাকু। দুনিয়ার মানুষ তোমরা শুনে রেখে দাও, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে ডেকে বলছেন, ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়া লা তাফাররাকু, তোমরা আমি আল্লাহ আমার রজ্জুকে আঁকড়ে ধরো, ওয়া লা তাফাররাকু, দলে দলে ভাগ হয়ে যেও না। আমাকে আপনাকে আমার আপনার রবের রজ্জুকে আঁকড়ে ধরতে হবে, দলে দলে ভাগ হলে চলবে না। সেখানে যদি কোনো বক্তা বলে ও অমুক গ্রুপের বক্তা, ওর সঙ্গে আমার চলবে না, ওরা অমুক, ওদের সঙ্গে আত্মীয় করা যাবে না, সেই বক্তা মূর্খ বক্তা, তাদের কোনো সন্দেহ নেই, তো যেই হোক না কেন। আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নিজে বলছেন, আমি আল্লাহ আমার রজ্জু আঁকড়ে ধরো, ওয়ালা তাফাররাকু, দলে দলে ভাগ হয়ে যেও না। তুমি একজন আলেম হয়ে কি করে মানুষদেরকে বলো তোমরা দলে দলে ভাগ হও? কোরআন বিরোধী কথা একটা। আমাকে আপনাকে ঐক্যে আসতে হবে, প্রত্যেক মুসলিমকে নিয়ে ঐক্যে আসতে হবে। কোথায়? আমি যেটা বললাম আল্লাহর রজ্জু। আল্লাহর রজ্জু কি? এবার আপনি হানাফি, আপনি শাফি, আপনি মালিকি, আপনি হাম্বালি, আপনি যেই হন না কেন, আপনার মুফতি সাহেব, আপনার শাইখের কাছে গিয়ে প্রশ্ন করুন যে ইসলাম ধর্মের সর্বোত্তম সবথেকে এক নম্বর জিনিস কি? উত্তর কি আসবে? জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এটা হচ্ছে ওই কিতাব, ওই গ্রন্থ যাতে কোনো সন্দেহ নেই, এটা হচ্ছে মুত্তাকিনদের জন্য হুদা, আল কোরআন। ইসলাম ধর্মের এক নম্বর পয়েন্ট হচ্ছে কোরআন। এই কোরআনে আমি হানাফি, আমারও কোনো ইখতিলাফ নেই, আপনি সালাফি, আপনারও কোনো ইখতিলাফ নেই, তিনি আহলে হাদিস, তারও কোনো ইখতিলাফ নেই কোরআনে। এক নম্বর আমাকে আপনাকে ঐক্যে আসতে হবে পবিত্র কোরআনে। দুই নম্বর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওমাই ইউতিল্লাহ ওয়া রাসূলাহু ফাকাদ ফাজা ফাওজান আযীমা। দুনিয়ার মানুষ তোমরা আমি আল্লাহ আমাকে ইতাআত করো, অতঃপর আমার রাসূলকে ইতাআত করো, তাহলেই তোমরা ফাকাদ ফাজা ফাওজান আযীমা, তাহলে তোমরা বিশাল তোমরা বিশাল সফলতা অর্জন করতে পারবে। যদি আমি আপনি বাঁচতে চাই, যদি আমি আপনি দুনিয়ায় বাঁচতে চাই, তো আমাকে আপনাকে ঐক্যে আসতে হবে। কোথায় আসতে হবে? কোরআন আর হাদিসে, আল্লাহ আল্লাহর রসুলের জায়গায়। এই দুটো পয়েন্ট। কারণ মহান আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলে দিলেন, যে আমি মোহাম্মদ আমি চলে যাব, তোমাদের ভিতরে ছেড়ে যাব দুটো জিনিস, তোমরা যতদিন পর্যন্ত ওই দুটো জিনিসকে পাকড়াও করে থাকবে, ধরে থাকবে, তোমরা কেউ লাঞ্ছিত হবে না, কেউ বঞ্চিত হবে না, কেউ অপমানিত লাঞ্ছিত পদদস্ত হবে না। আল্লাহ রসুল বললেন কিতাবুল্লাহ ওয়া সুন্নাতে রাসূল, আমি আল্লাহ, আল্লাহর কোরআন আর আমি নবী আমার সুন্নাত। তো আমাকে আপনাকে কোরআন হাদিস, কোরআন আর সুন্নাতে ঐক্য হতে হবে, কারণ আমি আপনি বাঁচতে চাই। শুনুন, আমি আপনাদের বলতে চাই, অত বেশি কথা বলার দরকার নেই, একদম শেষ। আমরা দুনিয়ার মানুষ, আমাদের একটা লক্ষ্য রয়েছে। প্রত্যেক নামাজে যখন আমরা যখন আমরা সূরা ফাতিহা পড়ি, একটা দোয়া আল্লাহর কাছে করি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ওগো আমার রব, ওগো আমার আল্লাহ, তুমি আমাদেরকে সিরাতে মুস্তাকিমে চালাও। মানে আমাদের জীবনের পারপাস, লক্ষ্য, উদ্দেশ্য উদ্দেশ্য হচ্ছে জান্নাত। আর সিরাতে মুস্তাকিম এমন একটা রাস্তা, যেই রাস্তায় যদি আমি আপনি উঠতে পারি, আমার আপনার ওই রাস্তা শেষ হবে গিয়ে জান্নাতে। এ কারণে আমার আপনার জীবনের পারপাস, লক্ষ্য, উদ্দেশ্য যেহেতু জান্নাত, আমাকে আপনাকে সিরাতে মুস্তাকিমে আসতে হবে। টাইম শেষ, আর দশ মিনিট কথা রয়েছে, তারপরে আমার বক্তব্য ইতি করব ছোট্ট একটা গল্প বলে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মানুষটার ভিতরে আমাদের উত্তম আদর্শ রয়েছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুল হাসানা, যেই মানুষটা উত্তম আখলাকের অধিকারী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিলেন ওয়া ইন্না কালা আলা খুলুকিন আযীম। যেই মানুষটাকে উদ্দেশ্য করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিলেন ওয়া মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, আমার রাসূল তোমাদেরকে যেটা দেয় তোমরা সেটা গ্রহণ করো, কাছে টেনে নাও, আর আমার রাসূল তোমাদেরকে যেটা থেকে নিষেধ করে তোমরা সেটা তোমাদের থেকে বর্জন করে দাও, দূরে রাখো। আমার রাসূল, আপনার রাসূল, আমাদের রাসূল আমাদের কি বলছে শুনুন। তিনি বলছেন ইয়াতবাহুল মাইতা সালাসাতুন ফাআরজিহু ইসনানে ওয়া ইয়াবকা ওয়াহিদুন, যখন কোন মানুষ মারা যাবে তার সঙ্গে কবর পর্যন্ত তিনটে জিনিস যাবে। কবরস্থ হওয়ার পরে, কবর দিয়ে দেওয়ার পরে দুটো জিনিস ব্যাক করবে, ফিরে চলে আসবে, একটা জিনিস থাকবে আর তার নাম আমল। আল্লাহ রাসূল বললেন ইয়াতবাহু আহালুহু আমালুহু আমালুহু, যখন কোন মানুষ মরে যায় তার সঙ্গে কবর পর্যন্ত তার আত্মীয় স্বজন যায়, তার মালহু ধন সম্পত্তি যায়, ও আমালহু তার আমল যায়, ও ফারজিহু কবর দেওয়ার পরে দুটো জিনিস ফিরে চলে আসে, আহালুহু আমালুহু তার আত্মীয় স্বজন ফিরে চলে আসে, ও মালুহু তার ধন সম্পত্তি নিয়ে ফিরে চলে আসে, ও ইয়াবকা তার সঙ্গে শুধুমাত্র কবরে যেটা থাকে তার নাম হচ্ছে আমালুহু আমল। অথচ আমরা মুসলমান দুনিয়ার পথকে ভালোবাসি, দুনিয়ার অর্থকে ভালোবাসি, দুনিয়ার সমস্ত কিছুকে আমরা খুব ভালোবাসি। আপনি আমার আপনার আমল যেটা আমার আপনার সঙ্গে কবরে যাবে, ওই আমলটা আমি আপনি করতে ভালোবাসি না। শুনুন, কয়েকটা মাত্র উপদেশ দেব, দিয়ে আমার বক্তব্য এটি করব ইনশাআল্লাহ। মা তৌফিক ইল্লা বিল্লাহ। বেশি কথা বলবো না। যে আয়াতটা আমি বললাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার রাসূল তোমাদের যেটা দেয় তোমরা সেটা গ্রহণ করো, আমার রাসূল তোমাদেরকে যেটা থেকে নিষেধ করে তোমরা সেটা বিরত থাকো। দেখুন আল্লাহ রাসূল বলছেন, মান তাশাব্বা বিকাউমিন ফাহুয়া মিনহুম। দুনিয়ার মানুষ তোমরা শোনো, তোমরা দুনিয়াতে যে যাকে অনুসরণ করবে কাল কিয়ামতের ময়দানে সে তার সঙ্গে উঠবে। আমি আপনাদের বলতে চাই, আজকে আমার আপনার ঘরের যুবক যুবতীরা কাদেরকে তাদের আইডল বানিয়েছে, কাদের মতো করে নিজেরা সাজছে, কাজের কাদের মতো করে নিজেরা চলছে, এটা আমাকে আপনাকে বুঝতে হবে। কারণ আমার আপনার জীবনের পারপাস হচ্ছে জান্নাত। আমি আপনি জান্নাতে যেতে চাই, এমন কোন কাজ আমি আপনি করব না যারা আমার আপনার জান্নাতের পথে বাধা হবে। আমি আপনি আপনাদের বলতে চাই, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা আদ-দাইয়ুস, দাইয়ুস ব্যক্তি জান্নাতে যাবে না। আর দাইয়ুস ব্যক্তি হলো সেই ব্যক্তি যেই ব্যক্তি তার পরিবারে বেহায়াপনাকে প্রশ্রয় দেয়, বেপর্দাকে প্রশ্রয় দেয়। অর্থাৎ আমার মূল কথা হলো, আগামী একদিন দুই দিন পরে আসছে চোদ্দই ফেব্রুয়ারি, একটা বিশ্ব বেহায়া দিবস। এটা আমি আপনি ভালো করে জানি। ওই ভ্যালেন্টাইন্স ডে, ভালোবাসা দিবসের দিন যেন একদিন তারা বাড়িতে থাকবে, একদিন কোনো থাকবে না। চোদ্দই ফেব্রুয়ারি একটা ভীষণ ভয়ানক দিবস মুসলিমদের জন্য। শুনুন, আমি আপনাকে বলি, আমার আপনার জান্নাতের পথের কাঁটা কিন্তু হয়ে যাবে এই জায়গাটা। এই জিনিস থেকে আমাকে আপনাকে ফিরে আসতে হবে, এই জিনিস থেকে আমাকে আপনাকে বেরিয়ে আসতে হবে। ওই চোদ্দই ফেব্রুয়ারির সঙ্গে আমার আপনার ইসলামের কোনো সম্পর্ক নেই। যদিও আমাকে আপনাকে তাওহীদ বুঝতে হবে। যদি আপনার ভেতরে ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয় থাকতো, আল্লাহর ভয় থাকে, তো আমার আপনার বাড়ির মহিলারা বেপর্দা হতে পারে না। শুনুন, আপনার সঙ্গে আমার শেষ যাবে না। যে ব্যক্তি নেশাদ্রব্য পান করবে সে জান্নাতে যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যত্র বলে দিলেন, দুনিয়ার মানুষ শোনো, যদি কোনো ব্যক্তি একবার এই নেশাদ্রব্য পান করে তার চল্লিশ দিনের সালাত কবুল হবে না। যদি সেই চল্লিশ দিনের ভিতরে সেই ব্যক্তি মারা যায়, সেই ব্যক্তির ঠিকানা হয়ে যাবে জাহান্নাম। যদি সেই ব্যক্তি তওবা করে তার জীবন দশায় চল্লিশ দিনের মধ্যে, তো আল্লাহ তার তওবা কবুল করেন, তাকে ক্ষমা করে দেন। তারপরে আল্লাহ রাসূল আবারও বলছেন, যদি সেই ব্যক্তি আবার নেশাদ্রব্য পান করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার চল্লিশ দিনের ইবাদত সালাত কবুল করবেন না। সেই চল্লিশ দিনের ভিতরে যদি সেই ব্যক্তি মারা যায় তার ঠিকানা জাহান্নাম। আর সেই ব্যক্তি যদি তওবা করে আল্লাহ তাকে ক্ষমা করে দেবেন।
এমন করে আল্লাহ রাসূল তিন তিনবার বললেন। তারপরে আল্লাহ রাসূল বলছেন, তারপরেও যদি ওই ব্যক্তি পান করে তো কাল কিয়ামতের ময়দানে সেই ব্যক্তিকে তিনাতে খাবাল পান করানো হবে। তখন সাহাবারা বলছে, আল্লাহর রাসূল, তিনাতে খাবাল সে আবার কি জিনিস? তখন আল্লাহ রাসূল বলছেন, জাহান্নামীরা যখন জাহান্নামের আগুনে পুড়বে, তাদের গা শরীর থেকে যে রক্ত পুঁজ বার হবে, ওই রক্ত পুঁজ মিশ্রিত তরল পদার্থ যেটার নাম হচ্ছে তিনাতে খাবাল, এই তিনাতে খাবাল তাদেরকে পান করানো হবে যারা দুনিয়াতে নেশাদ্রব্য পান করত। সম্মানিত উপস্থিতি, আপনাকে দিলাম এক নম্বর, আর দায়ুস লা ইয়াদখুলুল জান্নাতা, দায়ুস ব্যক্তি জান্নাতে যাবে না। আমাকে আপনাকে এই জায়গাটা খেয়াল রাখতে হবে। মিনুল খামর, নিয়মিত জান্নাতে যাবে না, এই জায়গাটা আমাকে আপনাকে খেয়াল রাখতে হবে যেন আমার আপনার দ্বারা এই নেশাদ্রব্য পান না হয়ে যায়, আমি আপনি যেন নেশাখোর না হয়ে যাই। এখন আবার অনেকে বলবে, আমি যখন দুই একজনকে বলেছি যে ভাই তুমি খাচ্ছ বিড়ি খেও না, বলছে বিড়ি না খেলে খোকা আমার পায়খানা সকালে ক্লিয়ার হয় না। আজব একটা কথা, আজব একটা কথা। অনেকে খৈনি খাচ্ছে, বলছি বলছি এটা না খেলে আমার অনেক সমস্যা আছে, অনেক কিছু হয়ে যাবে। আমি বলি, আমার নিজের বরাবর কথা বলি, বিড়ি খেত বলে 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 একদিন রাগের চোটে বিড়িটা মুষ্টি করে বেঁধে ঠিক গুটিয়ে টুটিয়ে রাস্তায় ফেলে দিয়েছে। বলছে আজ থেকে যেন এই জিনিসটা আমার সামনে না আসে, আর খাবোই না। আমি বললাম আলহামদুলিল্লাহ। যদিও রাগ করে ছেড়েছে, তো রাগ করে ছেড়েছে, অনেকে রাগ করে আরো ধরে যে খাবো দিয়ে কি করবি কর। আমি বলছি গত বছর উমরায় গেছিলাম, তো এক চাচিমা গোড়াকুপ মারছে, গোড়াকুপ মারছে। তো আমাদের ঘরে একজন ছিল, সেই গোড়াকুপ সে মাঝে তো রেখে দিয়েছিল পাশে। চাচিমা এসে বলছে যে খোকা এই গোড়াকুপটা কার? আমি বলছি জানি না। বলছে আমি একটু নেবো। আমি বলছি কেন নেবেন? বলছি না খেলে অনেকদিন খাইনি তো, সাত আট দিন খাওয়া হয়নি, উমরায় গিয়ে বন্ধ খাইনি, খাওয়া হয়নি, না খেলে কেমন একটা ব্রাশ না কি করে, বলছে না করে হচ্ছে না, ভালো লাগছে না। তাই বললাম চাচিমা একটা কথা বলবো? বলছে বলুন, বলো খোকা। আমি বলছি যে এই যে জিনিসটা আপনি উমরায় এসেছেন, আল্লাহ ইনশাআল্লাহ আপনার সমস্ত গুনাহকে মাফ করে দেবে, আপনি নিষ্পাপ হয়ে এখান থেকে বাড়ি ফিরে যাবেন। এই পাপের জিনিসটা খায়েন না, যেটা খেলে আপনার ঠিকানা জাহান্নাম হয়ে যাবে। যখন এত কিছু বলে বললাম দুনিয়াতে খাবার পান করানো হবে, চল্লিশ দিনের ভিতরে মরে গেলে ঠিকানা জাহান্নাম হয়ে যাবে, এই ভয়টা দেখানোর পরে, এত কিছু বলে বোঝানোর পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার সেই চাচিমাকে হেদায়েত করেছিলেন। তিনি বলছে খোকা আল্লাহ তোমার ভালো করুক, আজ থেকে এই জিনিসটা আমি আর খাবো না। সুবহানাল্লাহ, আল্লাহ তাদেরকে কবুল করুক। আমি আপনাদের বলতে চাই এতটুকুই কথা যে নেশাদার দ্রব্য থেকে আমাকে আপনাকে ফিরে আসতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, ও প্রভু দয়াময়, যে সকল কথাগুলো বললাম তুমি সর্বপ্রথম আমাকে, পরপর আমাদের সকলকে তুমি সেই মোতাবেক আমল করার তৌফিক দান করো, আমিন। ও প্রভু দয়াময়, আমাদের ভিতর থেকে যারা এই দুনিয়া ছেড়ে পরকালে চলে গিয়েছে, ও আল্লাহ তুমি তাদের কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দাও, আমিন। ও প্রভু দয়াময়, আমাদের এই মজলিসটাকে তুমি কবুল করে নাও, আল্লাহুম্মা আমিন। ও প্রভু দয়াময়, আমাদের সকলকে তুমি উপকারী বিদ্যা দান করো, আল্লাহুম্মা আমিন। ও প্রভু দয়াময়, তুমি আল্লাহ, তুমি যদি ক্ষমা না করো আমরা আমাদের আমলের জোরে জান্নাতের বরকতে আমাদের সকলের ঠিকানা তুমি জান্নাত। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু।